প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। YouTube channel Atiq eighty three math হতে স্বাগত জানাচ্ছি। আমি Atiqur Rahman. আলোচনা করছি এখানে কয়েকটি সংজ্ঞা। IF Statement, যখন কোনো স্টেটমেন্ট কার্যকরী হবে কি হবে না তা সিদ্ধান্ত নেওয়ার জন্য শর্তের উপর নির্ভর করতে হয়, তখন তাকে IF Statement বলে। IF Statement ব্যবহার করতে হয়। আবার বলছি, যখন কোনো স্টেটমেন্ট কার্যকরী হবে কি হবে না তা সিদ্ধান্ত নেওয়ার জন্য শর্তের উপর নির্ভর করতে হয়, তখন IF Statement ব্যবহৃত হয়। তাহলে দেখো, এখানে এই একটা প্রশ্ন রয়েছে যে one plus three plus five plus seven plus dot dot ninety nine, এটার যোগফল নির্ণয় করতে হবে। এটাকে দুইভাবে করতে পারি, একটা হচ্ছে ইফ স্টেটমেন্টের মাধ্যমে। তাহলে প্রথমে দেখো, এই যোগফল সবসময় পূর্ণ সংখ্যা হবে, এই কারণে যোগফল হবে পূর্ণ সংখ্যা সাম। তাহলে এই সামটা হবে পূর্ণ সংখ্যা, এই কারণে বলতে হবে ইন্টিজার সাম। লিখতে হবে কত? ইন্টিজার সাম। এটাকে লিখতে হবে ইন্টিজার, ইন্টিজার হচ্ছে পূর্ণ সংখ্যা, ইন্টিজার সাম, অর্থাৎ যোগফলটা পূর্ণ সংখ্যা হলো। এখন দেখো, এখানে আমরা এভাবে লিখি, এটা দুইভাবে প্রকাশ করা যায়, একটা হচ্ছে ইন্টিজার সাম। তাহলে দেখি এক্ষেত্রে কি হবে, ইন্টিজার সাম যোগফল, কোনো কিছু যোগফল না হওয়ার কারণে সাম ইকুয়াল জিরো হবে। আর প্রথম পদ কে, প্রথম পদ হচ্ছে কত? ওয়ান, এই কারণে কে ইকুয়াল হবে দেখো ওয়ান, এখানে কে ইকুয়াল ওয়ান হবে। পরবর্তী দেখো এখানে একশো পাঁচ লিখেছি, এটা যে কোনো সংখ্যা হতে পারে। এখানে সাম সমান হচ্ছে সাম প্লাস টার্ম, টার্ম হচ্ছে কত? কে, পদ, পদগুলা টার্ম, অর্থাৎ সাম প্লাস কে। কে এর মান দেখো লক্ষ্য করো দুই করে বাড়বে, প্রথমে এক তিন পাঁচ, তার মানে প্রতি ক্ষেত্রে দুই করে বৃদ্ধি পাচ্ছে। তাহলে কে, কে সমান কে প্লাস টু, তাহলে বাড়বে এটা কত পর্যন্ত? নাইনটি নাইন পর্যন্ত। এই কারণে লিখব if k less or equal ninety nine go to একশত পাঁচ পাঁচ। এভাবে পর্যায়ক্রমে যোগ করতে থাকবে। যোগ করতে করতে আমাদের যোগ যদি শেষ হয়ে যায় তখন আমরা লিখব প্রিন্ট করব, প্রিন্ট স্টার সাম সমান, এখানে একটা কমা, এখানে একটা কমা, তারপর হচ্ছে সামকে প্রিন্ট করতে হবে। আমাদের কাজ শেষ, স্টপ ইন্ট। এটাকে do loop এর মাধ্যমে করা যায়। তাহলে প্রথমে দেখো এটা do loop হচ্ছে কত? Do loop হচ্ছে Do লুপের নিয়মটা ইন্টেজার, ইন্টেজার হচ্ছে কত? সাম, মানে ইন্টেজার হচ্ছে পূর্ণ সংখ্যা, সাম এস দ্বারা শুরু হওয়ার কারণে এটা কিন্তু রিয়াল নাম্বার হয়েছে, রিয়ালকে ইন্টেজার করে দিলাম। আমরা বলে নিচ্ছি I J K L M N এগুলো হচ্ছে ইন্টেজার। আবার বলছি I J K L M N integer. তাহলে কোনটা কোনটা ইন্টেজার? ইন্টেজার হচ্ছে দেখো কি কি ইন্টেজার হচ্ছে I J K L M N, L M N. যারা এইগুলা অক্ষর অর্থাৎ এই লেটার দ্বারা শুরু হবে তারা ইন্টেজার। যেমন আই একটা integer, J integer, K integer, L integer, M. যেমন যদি থাকে এখানে, হ্যাঁ এটা থাকে Jitu, G I T U, তাহলে জিতু একটা ইন্টেজার। যদি এটা বাদে অন্য যে নামগুলো আছে সেগুলো সবই কি বলতো রিয়াল। তাহলে করিম, করিম কিন্তু ইন্টেজার, কারণ কে দ্বারা শুরু হয়েছে, কে আর I am, Karim হচ্ছে ইন্টেজার। কিন্তু রহিম যদি বলি R A H I M, Rahim কিন্তু রিয়াল, কারণ আর দ্বারা শুরু হয়েছে। তাহলে এখানে দেখো সাম, সাম আমরা এ দিয়েছি, কোনো কিছু যোগ করা হয় নাই, সাম ইকুয়াল কত? জিরো। তাহলে ডু একশো পাঁচ, এটা ইচ্ছা মতো লিখেছি, কে সমান প্রথম পদ, প্রথম পদ এখানে কত? ওয়ান, শেষ পদ নাইনটি নাইন, আর বৃদ্ধি হচ্ছে দুই করে বাড়ছে এই কারণে টু। তাহলে কে ইকুয়াল কত বলতো? One comma ninety nine comma two. এবার সামের সাথে যোগ হবে টার্ম, তাহলে সাম সমান সাম প্লাস কে। এটা ডু থাকলেই যে নাম্বারটা থাকবে এই নাম্বারটা এখানে লিখতে হবে, এখানে একশো পাঁচ, তাহলে এখানে একশো পাঁচ, এটা হবে কন্টিনিউ মানে চলমান, চলতে থাকবে। প্রিন্ট, প্রিন্ট করবো কাকে? সামকে, sum equal comma sum, stop, কাজ শেষ, ইন্ট। আশা করি এই নিয়মটা বুঝতে পেরেছ। এখন আরেকটু বর্ণনা করে নেই যে আমাদের এই IF statement তিন ধরনের IF statement রয়েছে, logical if statement, block if statement, arithmetical if if statement. তাহলে তিন ধরনের IF statement রয়েছে, logical if statement, block if statement, arithmetical if statement. এগুলোর বর্ণনা আলোচনা করছি। প্রথমে দেখো লজিক্যাল IF statement, শর্ত সত্য হলে যদি একটি মাত্র স্টেটমেন্ট কার্যকরী হয় তখন লজিক্যাল IF statement ব্যবহার করা হয়। তার মানে একটি মাত্র শর্ত থাকবে। লক্ষ্য করো, যেমন একটি মাত্র শর্ত হতে পারে যে এক্স সমান, যেমন এক্স সমান থ্রি হলে এফ অফ, এখানে লিখতে পারি এক্স সমান থ্রি হলে এখানে এফ সমান এফ, এফ সমান থ্রি এক্স প্লাস ফাইভ, এরকম লিখতে পারি। তাহলে একটি মাত্র, তাহলে এখানে হবে if x equal equal three point zero, কারণ এক্স একটি রিয়াল নাম্বার। তাহলে আমরা এক লাইনে শেষ করি, এফ সমান হবে three point zero star x plus কত বলতো ফাইভ পয়েন্ট জিরো। এটা real number, real number three point zero, আর এটা হচ্ছে এক্স, এক্স একটা রিয়াল নাম্বার আর ফাইভ পয়েন্ট জিরো হবে রিয়াল নাম্বার। তাহলে একটি মাত্র IF statement কার্যকরী হলে এটা হচ্ছে কত বলতো এরকম হচ্ছে। সেই ক্ষেত্রে আমরা লিখি if logical expression statement, যেমন এটাকে বলা হয় লজিক্যাল এক্সপ্রেশন আর এটা হচ্ছে স্টেটমেন্ট। তাহলে if A greater than B, A যদি বি হতে বড় হয় তাহলে সাপ, সাপ সমান হচ্ছে এ মাইনাস বি। যেমন বি না এরকম হতে পারে উদাহরণ, if M equal N go to hundred, মানে যদি এম এন এর সমান হয় তাহলে একশো নাম্বারে লেভেলে যাও। If P less than Q, যদি পি কিউ হতে ছোট হয় তাহলে স্টপ, থামাও, এরকম হতে পারে। লক্ষ্য করো এই স্টেটমেন্টটা এক লাইনেই শেষ হয়েছে, এটাকে বলা হয় মূলত একটি মাত্র স্টেটমেন্ট, এই কারণে বলা হয় কি বলতো লজিক্যাল IF statement. পরবর্তীতে আমরা দেখি, পরবর্তীতে এখানে আছে দেখো লক্ষ্য করো এখানে এরকম আছে যে ব্লক IF statement, শর্ত সত্য হলে যদি একটি বা একগুচ্ছ স্টেটমেন্ট কার্যকরী হয় তখন তাকে ব্লক IF statement ব্যবহার করা হয়, তখন তাকে তখন ব্লক IF statement ব্যবহার করা হয়। তাহলে শর্ত সত্য হলে যদি একটি বা একগুচ্ছ স্টেটমেন্ট কার্যকরী হয়, যেমন এখানে আছে if logical expression then statement, যে এখানে স্টেটমেন্ট লিখতে হবে আর এখানে ইনটিপ। লক্ষ্য করো এখানে কিন্তু দেন আছে এবং দেন থাকলেই ইনটিপ হয়, then T H E N then থাকলে ইনটিপ হয়। তাহলে এভাবেও হতে পারে if logical expression then statement one else মানে অন্যথায় statement two end if, then থাকলেই হবে কত বলতো ইনটিপ ব্যবহার করা হয়। এবার আমরা আসি arithmetic if statement. Arithmetic if statement হচ্ছে এরকম যে প্রতিটি গাণিতিক এক্সপ্রেশনের একটি সাংখ্যিক মান থাকে যা ধনাত্মক, ঋণাত্মক বা শূন্য হতে পারে। এর উপর ভিত্তি করে তিনটি স্টেটমেন্টের মধ্য থেকে একটি অথবা তিনটি স্টেটমেন্টের মধ্য থেকে দুটি স্টেটমেন্ট কার্যকরী করার জন্য অ্যারিথমেটিক IF statement ব্যবহার করা হয়। তাহলে কী কী থাকতে পারে? ধনাত্মক, ঋণাত্মক বা শূন্য হতে পারে। এর উপর ভিত্তি করে যে স্টেটমেন্ট সেটাই হচ্ছে অ্যারিথমেটিক IF statement ব্যবহার করা হয়।
এখন দেখো কন্ডিশনাল Loop, কন্ডিশনাল হচ্ছে কত শর্ত, আর Loop হচ্ছে ফাঁস, মানে ঘুরে ঘুরে আসবে, যেটা শর্ত সাপেক্ষে যে ফাঁসটা। যখন কোনো Loop Loop বিশেষ শর্ত সিদ্ধ সাপেক্ষে নিয়ন্ত্রিত হয় বা শেষ হয় তাকে শর্তযুক্ত বা কন্ডিশনাল Loop বলে। কাউন্টেড Loop, যখন কোনো স্টেটমেন্ট বা একগুচ্ছ স্টেটমেন্ট কতবার পুনরাবৃত্ত কতবার পুনরাবৃত্ত করতে হবে তা জানা থাকে, তখন সে ধরনের যে ধরনের স্টেট Loop ব্যবহার করা হয় তাকে কাউন্টেড Loop বলে। তাহলে দেখো এখানে একটি প্রশ্ন রয়েছে এরকম, যে এরকম একটি প্রশ্ন বলা হচ্ছে নিম্নের ধারায় ধারার নিম্নের ধারার যোগফল নির্ণয়ের জন্য একটি FORTRAN প্রোগ্রাম লেখো। এখানে FORTRAN প্রোগ্রামটা হচ্ছে এরকম যে five plus ten plus fifteen plus dot dot two hundred. লক্ষ্য করো এই যোগফল কখনো কিন্তু ভগ্নাংশ হতে পারে না, তাহলে যোগফল হচ্ছে ইংরেজি সাম, সামেশন থেকে সাম। তাহলে ভগ্নাংশ না হওয়ার কারণে ইন্টেজার সাম মানে পূর্ণ সংখ্যা হয়ে গেল। ইন্টেজার বসালে রিয়াল নাম্বারের সাথে সামনে ইন্টেজার বসালে পূর্ণ সংখ্যা হয়ে যায়, ইন্টেজার সাম। এখন দেখো সাম সমান, যখন কোনো কিছু যোগ করা হয়নি তখন সাম সমান হবে জিরো, আর প্রথম পদ হচ্ছে কে, কে সমান ফাইভ। তাহলে আমরা এটাকে এভাবে লিখতে পারি কে সমান ফাইভ। এখন দেখো এখান থেকে sum equal sum plus k, মানে sum plus term, sum plus কত বলতো কে, কে এর মান বৃদ্ধি পাবে পাঁচ করে, তাহলে কে সমান k plus five. K less than equal, যদি k less than or equal দুইশো হয়, দুইশো থেকে কে ছোট অথবা সমান হয়, তবে গো টু একশো ত্রিশ, তাহলে একশো ত্রিশ নাম্বারে যাবে, লেভেলে যাবে। এভাবে ঘুরতে থাকবে, ঘুরতে ঘুরতে শেষে আমরা প্রিন্ট করব প্রিন্ট স্টার, প্রিন্টের পরে স্টার চিহ্ন দিব, comma sum equal comma sum, stop int. এবার যদি ডু লুপের মাধ্যমে করি তাহলে হবে integer sum, sum equal zero, আর do একশো ত্রিশ, ত্রিশ না দিয়ে অন্য নাম নাম্বার দিতে পারি। এখানে কে সমান হচ্ছে আদি মান মানে ফাইভ, শেষ মান দুইশো, আর বৃদ্ধি হচ্ছে পাঁচ করে, প্রতিবার পাঁচ করে বৃদ্ধি পাচ্ছে। এখান থেকে এটা পাঁচ, এটা পাঁচ যোগ করলে হয় পনেরো, দশের সাথে পাঁচ যোগ করলে আরও বিশ, এভাবে হচ্ছে। তাহলে k equal five comma two hundred comma five, তাহলে সাম সমান হচ্ছে সাম প্লাস কে, এটা হচ্ছে একশো ত্রিশ, কন্টিনিউ, প্রিন্ট স্টার সাম সমান হবে কত সাম। এবার আমাদের কাজ শেষ, স্টপ ইন্ট, আমাদের আমরা স্টপ ইন্ট দিয়ে শেষ করলাম এটা। যা হোক, অঙ্কগুলো নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। আল্লাহ হাফিজ।